ঐতিহ্যবাহী এই আনারকলি আসলে আপনি না খেলে বুঝবেন না এর স্বাদটা কতটুকু। এই শিশুদের জন্য খুব জনপ্রিয় খাবারটা এবং বড়রাও এটা খুব খায়, এটা বড়রাই বেশি খাচ্ছে। ভিটামিন সিতে পরিপূর্ণ আনারকলিটা দিতে হয় চিনি, একটু আমাদের দেশীয় লবণ, একটু বিট লবণ, একটু মরিচের গুঁড়া। এটাকে ভিতরে নাড়তে হয়। এই নাড়া হয়ে গেলে এটা মিক্স হয়ে যায়, তখন এর যে ফ্লেভারটা, যে সুস্বাদটা চলে আসে। দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন আমি গোধূলি সেলিম। গোধূলি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক, আমি আজ এসেছি ঐতিহ্যবাহী কক্সবাজার সমুদ্র সৈকতে। আমরা এখানে যে আনারকলিটা দেখছেন এটা খুব কম পাওয়া যায়। তো আমরা আজকে এই কক্সবাজার সমুদ্র সৈকতে যে আনারকলি আছে, ঐতিহ্যবাহী একটা খাবার, সেটা আমরা খাবো। দেখি আমরা কথা বলছি এক আন্টির সঙ্গে, তিনি এই আনারকলি বিক্রয় করছেন এই কক্সবাজার সমুদ্র সৈকতে, দেখছেন। তো দর্শক, আমার খুব ইচ্ছা ছিল যে এই কক্সবাজারে সেই আনারকলিটা একটু আবার দেখার এবং খাবার। তো এই আনারকলিটা একটা আনকমন ফল, দেশে কোথাও পাওয়া যায় না, একমাত্র পাহাড়ি এলাকাতে চিটাগাং বা কক্সবাজার বান্দরবান এলাকাতে এই ফলটা পাওয়া যায়। তো আমরা এখন দুটো আনারকলি খাবো। আচ্ছা, এই আনারকলিটা আমরা কাঁচা পাকা কিভাবে বুঝি?
এ পা কাঁচা পাকা আমরা বুঝি, মনে করো পাক না হলে এটা আমরা আনি, কাঁচা হলে আমরা আনি, এটা আমরা চিনি।
এটা পাকা না? ও, চেনেন না?
আমরা সবাই এটা দিই পাকাটা কাঁচাটা, এটা আমাদের লস পরে
ও ফাইন। হ্যাঁ, আচ্ছা ভাইজান, আমরা কোনটা কত টাকা একটু বলুন তো আমাকে।
সব তিরিশ টাকা করে।
সবই তিরিশ টাকা, এর মধ্যে আমরা বেছে নেব। প্রিয় দর্শক, এখানে এই ঝুড়ির মধ্যে, গামলার মধ্যে তাদের অনেকগুলো আনারকলি আছে, এর মধ্যে যেটা আপনার পছন্দ সেটা আপনি নিতে পারেন।
হ্যাঁ, একটু
আচ্ছা, আনারকলিটা কি কি দিয়ে মেখে মাখে আমাদের খাবার?
লবণ, চিনি, মরিচ।
লবণ, চিনি, মরিচ। এটা তো ভিটামিন সিতে ভরপুর পূর্ণ একটা খাবার আনারকলি, টক জাতীয় খাবার।
হ্যাঁ, আমরা শুনি এটা আবার ডাক্তাররা খাই খাইছে, ডাক্তাররা খায়, এটা হলো ভিটামিন সি, ডায়াবেটিস লাগেও ভালো, ঠান্ডা লাগেও ভালো, এটা এটা
আচ্ছা, ডাক্তাররা খায়, এটা অনেক ভিটামিন সিতে ভরপুর, ঠিক আছে, অ্যান্টিবডি তৈরি করে। হ্যাঁ হ্যাঁ, এ খায়, হ্যাঁ হ্যাঁ, ভালো, শিশুদের জন্য খুবই ভালো। আচ্ছা, আমাকে দুটো আনারকলি দেন তো, বেশি সুন্দর দেখে, পাকা বড় দেখে না কেটে দেন।
হ্যাঁ হ্যাঁ, পাকা দেখতে দেখি আমরা এটা কষ্ট করে সংসারটা কোনো মতন চলাই।
আপনি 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 আপনি
তাই দেখি বাবুরা,
ঠিক আছে। তো দর্শক, আমরা দুটা আনারকলি এখন খাবো।
আমরা খুব আমরা খুব অভাবী মানুষ, আমরা এটা নিয়ে ভিক্ষা করি না, এটা নিয়ে সংসারটা চালাই, কোনো মতন কষ্ট করে খাই।
প্রিয় দর্শক, এই আমি আসি কক্সবাজারের সেই সুগন্ধা বিচে আছি। সুগন্ধা বিচের পাশেই আমার এই আন্টি, তিনি এই বিক্রয় করছেন এই আনারকলি।
লবণ হো
তাদের কথা, আমরা গরিব মানুষ ভিক্ষা করি না, কিন্তু আমরা কি করি, এই আনারকলি বিক্রয় করেই আমাদের জীবিকা নির্বাহ করে আমরা সংসার চালাই। তো যারা এখানে আসবেন তারা এই চাষির থেকে আনারকলি অবশ্যই কিনবেন এবং এই আনারকলি কিনে তাকে একটু সহযোগিতা করবেন, সে যাতে এইটা বেচে তার সংসার বা জীবিকা নির্বাহ করতে পারেন।
হ্যাঁ, এবেলা বড় করে সাত তুললে নন যাচ্ছি না তো সুবা কালালি করিব।
তো দর্শক দেখছেন, আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখেন এই আনারকলিটা মাখানো, দেখেন আমাদের আদার ছাড় সাইড আছে, ঠিক আছে, আমরা একটু দেখবো। স্যার খান তো আপনি,
চিনি দিও না, চিনি দিও না, বাইরে বাইরে যাই,
কেমন টেস্ট লাগে। তো দর্শক, আমাদের সাইড স্যার খেয়ে দেখবো আনারকলির টেস্টটা কেমন। স্যার কেমন লাগে স্যার?
টক ঝাল মিষ্টি।
এটা ভিন্ন ধরনের টেস্ট এবং খুবই সুন্দর, এটা খুবই সুন্দর ভিটামিনযুক্ত একটা ফল,
সুন্দর, তাই না? হ্যাঁ দর্শক দেখেন এটা কীভাবে কাজ করে দেখেন, এটা মুখটা কাটছে,
যেটা হয়তোবা আমরা গুরুত্ব দেই না, কিন্তু আসলে এটা একটা ভালো ফল।
মুখটা কাটার পরে এখানে একটু চিনি দিচ্ছে, চিনি দেওয়ার পরে এখানে একটু বিট লবণ দিবে, লবণ দিবেন আমাদের যে বিট লবণ, বিট লবণ দিচ্ছে, মরিচ দিচ্ছে একটু, মরিচগুলো ঝাল ফ্লেভার আসার জন্য দিচ্ছে, একটু কাসুন্দি দিবেন না?
লবণ আর মরিচ।
বাইরে আলু আবার
কাসুন্দি আপনি খাইলে দিতে পারবেন।
কি কাসুন্দি দেন, একটু কাসুন্দি দিচ্ছে,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
হাসন মনা কিন নতবড়া।
অত বেশি হয়ে গেল।
ইয়ান হয়ে দিলি।
হ্যাঁ এটা মাখা দেন, শুধু মাখা দেন তো ভাই।
হ্যাঁ বল।
তো প্রিয় দর্শক দেখছেন এই আনারকলিটা কয়েকটা পদ্ধতিতে এটাকে কাজ করতে
এটা স্যার আনারকলি, আনারকলি
ও পিস দেওয়া হয়েছে?
হয় এবং এই আনারকলিটা
এটা একটা আনারকলি, এটা একটা ফল,
যখন
ও তা আমাকে একটা ফোন দেবো না।
কক্সবাজারে
আচ্ছা ঠিক আছে,
খাবেন এইভাবে খাইতে
বিখ্যাত ফল এটা।
অসুবিধা নেই, আমি আসে এগুলি খরচ টরচ দিয়ে দেবো না।
হয়, টক ফল এবং খুব সুস্বাদু স্যার।
আর হচ্ছে দিছি সেটা ভালোই করছিস।
হ্যাঁ প্রিয় দর্শক যারা এই কক্সবাজারে আসবেন এই আনারকলিটা খাবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এবং এই আন্টি থেকে খাবেন।
হ্যাঁ, আর এমনি কি আচ্ছা পচনের বিষ তো এটা পচন।
প্রিয় দর্শক যে দেখেন থাকবেন অবশ্যই ভালো থাকবেন। আমি একটু এই আনারকলিটা খেয়ে দেখি।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিয় দর্শক আমি একটু এইভাবে খাই, আসলে খুব সুস্বাদু এবং টেস্টের এই আনারকলি, ভিটামিন সিতে ভরপুর, এটা শরীরের অ্যান্টিবডি তৈরি করতে সহযোগিতা করে।
খুবই টেস্ট।
এই আনারকলি পাহাড়ি ফল, এটা লতা। আচ্ছা আন্টি আপনি এইমাত্র আসলেন তাই না? আপনার কোনো এটা নামাচ্ছেন, তারপরে আপনি ওখানে রেখে এটা ই করবেন না? আচ্ছা এটা আপনার পিস কেনেন না কেজি করে কেনেন?
আমরা পিস হিসাবে কিনি।
পিস হিসাবে কেনেন পঁচিশ টাকা করে, তাই না?
জি
একটা বিক্রি করেন তিরিশ পাঁচ তিরিশ টাকা, পাঁচ টাকা আপনারা এগুলো মশলা টশলা দিয়ে করেন। মজার একটা জিনিস আনারকলিটা, আমার খুব ইচ্ছা ছিল এটার সঙ্গে একটু কাজ করার। আচ্ছা আন্টি এখানে আপনি কতগুলো কিনছেন আজকে? আচ্ছা আন্টি আপনার কতগুলো কিনছেন? চাচি আপনি কতগুলো কিনছেন আজকে? পাঁচশো কিনছিলেন না? তাহলে পঁচিশশো টাকা, তাই না? না কত টাকা কিনছিলেন? পাঁচশো,
পঁচিশশো টাকা করে আড়াই হাজার।
আড়াই হাজার টাকা দিয়ে কিনছেন পাঁচশো, ঠিক আছে।
একটু বড় হলে তিন হাজার টাকাও আছে।
ও তিন হাজার টাকা হচ্ছে না? ও সেটা আবার চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করেন। দর্শক আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে একটা কথা বলতে চাই যে কক্সবাজারের ঐতিহ্যবাহী যে আনারকলি আছে, এই আনারকলির স্বাদটা কোথাও পাবেন না। এই কক্সবাজার সমুদ্র সৈকতে আসলেই বিভিন্ন বিচে এই আনারকলিটা আপনি দেখতে পাবেন। যত গাছে এই আনারকলি হয়, এই আনারকলিটা আসলে আমরা সেভাবে এর সঙ্গে পরিচিত না, একমাত্র কক্সবাজার সি বিচে আসলেই এটা আমরা দেখতে পাই এবং এটা আমরা খেতে পারি। প্রিয় দর্শক যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।